তারকা বা বিশেষ ব্যক্তিদের ব্যক্তিগত বিষয় ভক্তদের আগ্রহের শেষ নেই। অনেক তারকাই তাই নিজের কাজকে প্রকাশ্যে রেখে ব্যক্তিগত বিষয় ভক্তদের আড়ালে রাখেন। আবার অনেক সময় তারকাদের রেষারেষিতেও ব্যক্তিগত বিষয় বাজেভাবে প্রকাশিত হয় কিংবা সাংবাদিকদের ক্যামেরাতে ধরা পড়ে কোনো মুহূর্ত। শুরু হয় আলোচনা। হলিউড থেকে রাজনীতির অঙ্গন, পপ সুপারস্টার কেটি পেরি এবং কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বেশ কিছুদিন ধরেই কখনো রেস্তোরাঁয়, কখনো সমুদ্র পাড়ে কেটি পেরি ও জাস্টিন ট্রুডোর বিভিন্ন মুহূর্ত ক্যামেরাবন্দি হয়ে গোপনে প্রেম করছেন এমন শিরোনাম দর্শকদের সামনে এসেছে। এর আগেও টিএমজেড প্রকাশ করেছিল ক্যালিফোর্নিয়ার উপকূলে কেটির ইয়টে এই দুজনকে ঘনিষ্ঠভাবে সুন্দর সময় কাটাতে দেখা গেছে। জুলাই মাসে প্রথম তাদের একসাথে দেখা যায় মন্ট্রিলে, যখন তারা মন্ট্রিলে একসাথে ডিনার ও পার্কে হাঁটছিলেন। এরপর জাস্টিন হাজির হন কেটির লাইফ টাইমস কনসার্টেও। তখন থেকেই ভক্তরা অনুমান করছিলেন তাদের সম্পর্কটা বন্ধুত্বের চেয়েও হয়তো বেশি কিছু। শনিবার রাতে প্যারিসে কেটির ৪১তম জন্মদিন উদযাপন করতে দেখা যায় এই নতুন জুটিকে। তারা যান প্যারিসের বিখ্যাত ক্রেজি হর্স ক্যাবারেট শোতে। অনুষ্ঠানের পর হাত ধরে বের হতে দেখা যায় দুজনকে। এক ভক্ত গোলাপ দেয় ও জন্মদিনের শুভেচ্ছা জানায়। আর ঠিক তখনই ট্রুডোর মুখে হাসি ছড়িয়ে পড়ে। দুজনকে একসঙ্গে গাড়িতে উঠতে দেখা যায় আর পেছনে ফ্ল্যাশের ঝলকানিতে ভরে যায় পুরো রাস্তা। বিশ্বের অন্যতম জনপ্রিয় পপ তারকা কেটি পেরি এবং কানাডার তরুণ ও ক্যারিশম্যাটিক নেতা জাস্টিন ট্রুডো দুজন ভিন্ন জগতের মানুষ হলেও এখন এক বন্ধনে যুক্ত, যা নিয়ে কৌতূহলী পুরো বিশ্ব।